ও বধূ হে,
আরে
চুপসে গেলি যেমন মেহা মুড়ি।
হরিবা।
ও বধূ হে, চুপসে গেলি যেমন মেহা মুড়ি। বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা নাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি। ওহো ধনী রে, চুপসে গেলি যেমন মেহা মুড়ি। ও ধনী রে, চুপসে গেলি যেমন মেহা মুড়ি। আর গায়ের ঝুড়ে ঝাড়ে ভালোবাসাই আছে, ময়ূর ভজের মনকে অধীন, মনের ময়ূরী নাচে পুরুলিয়া ঝুমারে হাতে, পুরুলিয়া ঝুমারে মন যাই দমদমা দোলে নাচে নাচনির যৌবন, দমদমা দোলে নাচে নাচনির যৌবন। এত সাধের মানব জন আর কি ফিরে পাবি এমন, আর কি ফিরে পাবি এমন রে। ও তুই জানেলে বুঝলে দেখলে এক পয়সাও দাম নাই মরে গেলে রে, এক পয়সাও দাম নাই মরে গেলে।
ওরে সখীগণ, আমাদের বড্ড দেরি হয়ে গেছে। চলো সখীগণ, চলো আমরা এবার নিদ্রালোক করিব গমন। কি কে তুমি অনেক চালু করছো রত্না? কেন তুমি আমার হাত তুললে? আমি হলাম সত্যবতী। সত্যবতী ওরে ভরা নদী, এসো তুমি হবে আমার পাত রানী। আজকে আকাশটা কি সুন্দর, কত স্নিগ্ধ। এসো এসো না যেন আমরা হারিয়ে যাই।
জিনা নেহি জিনা সাথী তেরে বিনা,
বলো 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 প্রিয়া।
কত ভালোবাসি তোরে ওরে ও সোনা।
আর আর আর
জিনা নেহি জিনা সাথী তেরে বিনা,
তারপর
কত ভালোবাসি তোরে ওরে ও সোনা।
বলো বলো প্রিয়া বলো।
দূরে যাবি তবে কেন,
কি কি কি? আরে আরে আরে,
দূরে যাবি তবে কেন করলি রে আমার? চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো,
বাড়ি মা,
চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো।
এসো এসো প্রিয়া, এসো এসো আমার কাছে এসো
তোমার এই বিনা সাথী তেরে বিনা কত ভালোবাসি তোরে ওরে অত না।
প্রিয়া, এসো।
দূরে যাবি তবে কেন, দূরে যাবি তবে কেন করলি রে আমার? চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো, চলে গেলি চলে গেলি সাথী জনমের মতো। जीता था जिसके लिए, किसके लिए मरता था, एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था,
এই
एक ऐसा वो लड़का था जिसे मैं प्यार करता था।
আমি এখন আসছি, আমি এখন আসছি প্রিয়া। আমি আমার বাবাকে গিয়ে খবর দেবো, আমি আমার বাবাকে দিয়ে খবর দেবো বিবাহের সংবাদ। আর ওদিকে হস্তিরাজ যুবরাজ দেবব্রত তার সঙ্গে সাথীদেরকে নিয়ে সে গঙ্গা নদীর তীরে আগমন করতে চলেছে।
আসবি কবে, ভালোবাসিবি কবে, কই আইলো রে নাই আইলো রে গিরি গোবর ঘন বন তোর, কই আইলো রে নাই আইলো রে গিরি গোবর ঘন বন তোর। ফুলের বাবু ফুলে আইলো, ফুলের বাবু ফুলে আইলো ভরা, কই আইলো রে নাই আইলো রে গিরি গোবর ঘন বন তোর। হ্যালো।
ফুলের মধু ফুলের মধু ফুলের মধু
বলো বলো রে মন্ত্রী সেনাপতি, তোমরা কি জানো আমার পিতার সংবাদ? কোথায় রয়েছে আমার পিতা? ওই যে গঙ্গা নদীর তীর। আমি আমার পিতার সংবাদ যাব। পিতা না, এদিকে তো পেলাম না, কিন্তু কোথায় রয়েছে আমাদের পিতা? পিতা একই পিতা, কেন তোমার বিষণ্ণ বদন? কেন গঙ্গা পারে একাকিনী রয়েছে বসিয়া? শোনো শোনো রে আমার প্রিয় পুত্র, আর হয়তো হস্তিনানগরে তুমি হবে যুবরাজ নয়, তুমি হবে রাজা, মন্ত্রী, সেনাপতি। তোমরা কিছু বলবে না মহারাজ? আমরা কিছু বলবো না, কিন্তু হে মহারাজ, রাজপ্রাসাদের বাইরে কিছু ধীবরের দল এসেছে। যাও যাও মন্ত্রী সেনাপতি যাও, সেই ধীবরের দলকে তোমরা নিয়ে এসো, যাও।
না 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 এগো ভাদর মাঝে এ দাদুর জমা এ বাবুর মায়ালো জামাই এগো ভাদর মাঝে এ দাদুর জমা এ বাবুর মায়ালো জামাই ছোট কুমার ঝোলি করে ছোট গগলি ছড়াতে ছোট মাছ রাঁধে ছোট কুমার ঝোলি করে ছোট গগলি ছড়াতে আরে বহাল বাবা বোনের বেহাই হে আজ তবে যাই তারে তারে, অগুনের বেহাই হে তারে তারে, তোমার তোরে দিবাকে আমাকে রাগাই ভালো রে। বোনের বেহাই হে আজ তবে যাই তারে তারে, আসে তো সামাল চলে ভালো মন্দ খবর বলো, আসে তো সামাল চলে ভালো মন্দ খবর বলো, লফর লফর বিড়ি ডাল, লফর লফর বিড়ি ডাল পুরো ভাত বাড়ে। বোনের বেহাই হে আজ তবে যাই তারে তারে, বোনের বেহাই হে আজ তবে যাই তারে তারে। ও রে, ও রে, ও রে, ও রে, ও।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। বলো বলো ধীবরীগণ, কেন আজ তোমরা সময় এসেছো? হে মহারাজ, আমি আমার যে কন্যার মুখে জানতে পেরেছি তুমি নাকি আমার কন্যাকে বিয়ে করবে, তা জেনে আমার বেশ হয়েছে, আমি জানবো আমার মেয়ে হবে তোমার পাটরানী। দাসরাজ, এ তুমি কি কথা বলছো? দাসরাজ, এ তুমি কি কথা বলছো? আমি যে তাকে বিবাহ করে রানী করবো বলে কথা দিয়েছো। না মহারাজ না, তাহলে তোমার পুত্র যে রয়েছে তার ছেলের কি হবে? দাসরাজ শোনো, দাসরাজ শোনো, আজ আমি তোমাকে বলছি তুমি এখান থেকে চলে যাও। না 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 না, এই তোমার ছেলে দেবব্রতর বিয়ে হবে, আজ নয়তো কাল তার ছেলে হবে। না দাসরাজ না, আমার তো এখনো বিয়ে হয়নি, আজ নাই হয়তো কালকে হবে, আর বিয়ে হলেই ছেলে হবে, তারপর আমার মেয়ে হবে পাটরানী। দাসরাজ শোনো, দাসরাজ শোনো, আজ হয়তো আমি করিলাম কঠোর প্রতীক্ষা। আজ হইতে ভাঞ্জা নরক এই পৃথিবীর বুকে, ভাঞ্জা নব রমণী রমণী, আজ থেকে পৃথিবীর সমস্ত রমণী হবে আমার জননী। ধন্য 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 হে করিলে কঠোর তপস্যা। এই কে আছি সত্যবতীকে বধূ সেজে সাজিয়ে নিয়ে আয়।
হিজরি হিজরি নানো কাঁদে অন্তরে দিলা ধরে গো।
আরে রে
হিজরি হিজরি নানো কাঁদে অন্তরে দিলা ধরে গো।
বাড়িমা,
আমায় চুপে রহে, চুপে রহে আখি না ভি যাবে লরে থাকি না ভি যাবে লরে গো। লগে বিহা আর না গো। লগে বিহা আর না গো।
দীর্ঘজীবী ওরে মা, চল তবে আমার রাজা শান্তনুর হাতে। প্রণাম তব চরণে।
এরকম বিয়াগর হয় বাবা। মার ভালি দেখো, মার ভালি দেখো, চতুর্দিকে আমাদের বড় কথা ফিট ফাট হয়ে আছে, কিন্তু যাই এখনো দাদা আইও নাই। বাবা বাবা জলদি করে আটকে যাবে।
যাচ্ছি রে।
এরকম বিয়াগর হবে শালা কেউ আলো নাই রে বাপ। তাহলে এখন আমি কাজে ঝুমো ঝরে দিই, দেখি এই ঝুমরের শুনে শুনে আমাদের কুলপুরোহিত আছে কি না আছে। এগো টুরি ব্যাঙের বেটার বিহা,
আরে আরে আরে
এগো টুরি ব্যাঙের বেটার বিহা,
বাড়ি ভাইরি।
এই ঘুরে ঘুরে বিটির সঙ্গে
আরে আরে
সবাইকে জানাই নিমন্ত্রণ,
বাড়ি ভাইরি।
এগো সবাইকে জানাই নিমন্ত্রণ।
আরে
বাবা বাবা লোক বটি বাবা, তোরা সারা বর কোনা বাগায় যদি কোথাও চলে যাই না, আমি তোরাকে এমন দিব বুঝতেই পারবি। সবাইকে জানাই নিমন্ত্রণ, কেউ আসুক আর না আসুক আমাদের ঠাকুর হলেই চলবে।
আরে
সবাইকে জানাই নিমন্ত্রণ, দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ, দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ, দিনের দিনে সবাইকে জানাই নিমন্ত্রণ। বাবা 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 ঠাকুর, একটু জলদি করে আমাদের বিহাটা পার করে দেব, আমাদের সব লোক ঘুমাই গেছে। ঠিক আছে, আমিও দেরি করবো নাই, তাড়াতাড়ি যাই তোদের বিহাটা পার করে দিচ্ছি বাবা, আমিও দেরি করবো নাই। এর বাবা তোরা আপন বাবা এই চুমার বাঁধানো শুরু।
কর, আর বিয়ার বাজনা শুরু কর। আই বাড়িতে নরুর বামি নবে কাঁদিছে।
বলো ও তত বিষ্ণু পরম পদ সুরয়ে বাস করে শুক্ল পক্ষে পূর্ণিমা তিথিতে ওম নমো শ্রী বিষ্ণুবে নমো নমো। যাও একে আদাও। ও গৌরবন্ধ দেবরাজে কীট এক বাস করে শুক্ল পক্ষে পূর্ণিমা তিথিতে ওম শ্রী হরি ওম শ্রী হরি ওম শ্রী হরি।
মিঠাই জল করে করে করে
আয় বাবা ভাই, লে বড় পাল্লে গেলে
বারে বাবা, দেখ বাবা, আমি তোরাকে মন্ত্রপুত করে বিহাদান তো ছাড়িয়ে দিচ্ছি, জল অভিষেক করতে করতে আমি তোরাকে গায়ের মুড়া নিয়ে যাবো। কেন তোদের কুটুম কটুম নাই? চল বাবা চল, তোরা হুসরুম করে চল বাবা, আমিও দেরি করিব নাই।
বলো
ওকে চল বাবা চল, আর দেরি করবো নাই। তোরা আবার ফুলের মোড়া দিকে নিয়ে যাবো, জল অভিষেক করে করে, জল অভিষেক করে করে নিয়ে যাবো, চল। বলি হে গো, হে গো, তোরা ঘর যাবি না ভাই? বাবা ঠাকুর হয়তো মার ভালো, এরা থাকেই গেছে। অতএব কাম কর, তুই সেরকম করে বাবা একটা ঝুমই ঝুমই ধরে নিয়ে যাবি, আমি চললি আমার কাম আছে। ঠিক আছে ঠাকুর, আমিও যাচ্ছি, তুমি যাও।
তো ঠিক আছে, আমি যাচ্ছি রে।
বলি হ্যাঁ গো, তোরা এটা কি করবি? বাবা বাবা, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝেছি। লেখা ঝুমাই আগে বল। দেখো না লিব চিরনে লিব,
আরে
দেখো না লিব চিরনে লিব, বসব আজির গলাতে আজির ফুলের মালা গাছে,
ভাই
দেখো আজির ফুলের মালা গাছে, এবং দিব খামের গলেতে আজির ফুলের মালা গাছে, দিব খামের গলেতে আজির মালা গাছে। বাবা বাবা, চল ভাই চল। আইডা লিব কিরণে লিব আজির গলাতে, আজির ফুলের মালা গাছে। শিবাধামের গলাতে আজির ফুলের মালা গাছে, আজির ফুলের মালা গাছে।
নমস্কার, নমস্কার মর্মজমান দর্শক মন্ডলী।